নমস্কার, শুভমায়া ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মাছ ভাজা দেখে হয়তো কেউ কেউ বুঝতেই পারছো আজকে কী রেসিপি হবে। তো হ্যাঁ, তোমরা সবাই ঠিকই ধরেছো, আজকে আমি বানাবো চুনো মাছের টক। তো কার কার এই চুনো মাছের টক ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখতেই পেলে প্রথমে আমরা ভালো করে ভেজে নিলাম আর কি চুনো মাছগুলো। না, এখনও পুরোপুরি ভাজা হয়নি, এই যে পুরোপুরি এবার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব তেঁতুল গোলার জল। তো তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, তো এবার ওই তেঁতুলের জলটা অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছ অ্যাড করা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিছুটা পরিমাণে হলুদ অ্যাড করব আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। তো দেখতেই পাচ্ছ এবার ভালো করে আমরা একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুটা পরিমাণে আমরা জল অ্যাড করে দেব। এরপর কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপর তোমরা যতটা পরিমাণে মিষ্টি খাবে ততটা পরিমাণে চিনি অ্যাড করবে। তো আমরা এবার কিছুটা সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেবো। তো আমাদের বেশি মিষ্টি ভালো লাগে না, একটু টক টক হলে আর কি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ চিনি অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমাদের টক একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আর হ্যাঁ, পারলে বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো কীরকম হয় খেতে। আর কার কার ভালো লাগে এরকম টক খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা। তো দেখতেই পাচ্ছ আমাদের রেসিপি একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।